কেউ কোটায় খেলে, কেউ খোটায় খেলে, আবার কেউ সরকারি পদ থেকে খেলে। এমনই একজন হয়েছে নাজমুল হাসান শান্ত, যার ব্যক্তিগত কোটাকে আমি নিজেও জানি না। সে যদি বারবার খেলেও, মানে বারবার খেলেও শূন্য মারে, তারপরে তাকে বাদ দেওয়ার মতো কেউ নাই, কারণ সে হচ্ছে দলীয় লোক। বাইরে তুই 7 লক্ষ টাকা বেতন পাস, তুই ভালো ক্যাপ্টেন্সি করবি, তুই ভালো রান করবি, ভালো একটা দলরে শুরু করে দিবি। তুই সব সময় ডট খেললে সবার আগে তুই যাস। তো ভাই বলি, তুই 7 লক্ষ টাকা নিয়া না নিয়া যোগ্য লোকের হাতে তুই ক্যাপ্টেন্সিটা ছেড়ে দে, তারপরে তুই তোর মন মতো খেল। তুই তো বলছস যে অধিনায়করা সব ম্যাচে রান করতে হয় নাকি? শোন, অধিনায়করা সব ম্যাচেই রান করতে হয়। তুমি যদি তামিমের পারফরমেন্স দেখো, ওইদিকে বাবরের পারফরমেন্স দেখো, তারপরে ধরো প্রতিটা দলের যত অধিনায়ক আছে সবাই মোটামুটি ভালো করে, শুধু বাংলাদেশ ছাড়া।